জাতীয় নাগরিক কমিটি বলেন, তার কোনো পার্ট নয়। এখন সরকার এখন যারা রয়েছে, অলওয়েজ প্রতিটা সরকারই বলে যে আমরা জনগণের জন্য কাজ করি, জনগণ যা চায় আমরা তাই করব। এখন জনগণ যদি চায় যে আওয়ামী লীগ নির্বাচন করবে না, সেই জনগণের কথাটাই তো সরকারে যারা আছে তারা বলবে। হ্যাঁ, আমরা যেই নির্বাচন নির্বাচন করতেছি, তাহলে এই গণ অভ্যুত্থানে যে 2000 মানুষ মারা গেল, 1971 সালের বিচার আপনার আগে প্রয়োজন, নাকি এই 2024 সালে সর্বশেষ যারা মারা গেছে এদের বিচারটা সবার আগে প্রয়োজন? একটা বিষয় যদি বলি যে হচ্ছে আমাদের সাথে বৈষম্যটা, যে তাদের সাথে যে দলগুলো নির্বাচন গিয়েছে তাদের সাথে বৈষম্য হচ্ছে কিনা, আপনি বিশেষ করে দেখেন 5ই অগাস্টের পূর্ব পর্যন্ত যে সকল ছাত্ররা বা ছাত্র জনতা আন্দোলন করেছে, তারা কিন্তু নিজেদের জীবনের মায়া ত্যাগ করে আন্দোলন করেছে। ডিরেক্টলি একটা কথা বলাই যায় যে we are শহীদ, আমরা 5ই অগাস্টই শহীদ হয়ে গিয়েছি, কারণ আমরা সেই মৃত্যুকে ভয় করে কিন্তু মাঠে নামি নাই। শেখ হাসিনার মতো এত বড় ফ্যাসিস্টের বিরুদ্ধে দাঁড়িয়ে রাজপথে লড়াই করা, বুলেটের সামনে আবু সাইদের মতো বুক পেতে দেওয়া, মুগ্ধর মতো যারা যুদ্ধ করেছে, পানি পানি করে যোদ্ধাদেরকে পানি দিতে চেয়ে জীবন দিয়েছে, সেই মানুষগুলোর কথা ভুলে গিয়ে আপনার কাছে যদি আজকে মনে হয় যে 24-এর নির্বাচনে অংশগ্রহণ করে নিজেদের দল টিকিয়ে রাখা বড় ছিল, সেটা বোকামি ছাড়া আর কিছুই নয়। যে মানুষগুলো জীবন দিতে পারছে সেই মানুষগুলোর জন্য আপনারা নির্বাচন ত্যাগ করতে পারেন নাই। অতীতে যদি কেউ জীবন দিত, অতীতে যে এত আপনাদের হচ্ছে বিএনপি বলেন, জামাত বলেন, অন্যান্য রাজনৈতিক দলের নেতা কর্মীরা এতভাবে নির্যাতনের শিকার হয়েছে, হামলা মামলা, কারাগারে রাত দিন যাপন করেছে, সেই মানুষগুলোর কথা চিন্তা করেও তো আপনারা বলতে পারেন যে এই শেখ হাসিনার সাথে আমাদের আতাত করার কোনো সুযোগ নেই, আমরা সেখানে হচ্ছে গিয়ে তার সাথে নির্বাচনে যাইতে পারি না। সেই জায়গা থেকে এখন যদি আপনি মনে করেন যে আমরা তাদের সাথে বৈষম্য করছি, আমি এটা মোটেও মানব না। কারণ হচ্ছে যে শেখ হাসিনাকে যারা সাপোর্ট দিয়েছিল, শেখ হাসিনা সরকার হবে এবং তারা বিরোধী দল হবে, সেই মনোভাব নিয়ে যারা নির্বাচনে গিয়েছে তাদেরকে তো ডাকার কোনো মানে হয় না। তাদেরকে কেন ডাকবে? এই সরকার তো তাদেরকেই ডাকবে যারা শেখ হাসিনার সাথে কোনো আতাতে ছিল না, শেখ হাসিনাকে কেউ সাপোর্ট করে নাই বা শেখ হাসিনার বিরুদ্ধে গিয়ে রাজপথে সংগ্রাম করেছে। এখন এই জায়গা থেকে আমি বলতে চাই এটা কোনো বৈষম্য নয়, বরং হচ্ছে গিয়ে ফ্যাসিস্ট বা খুনি হাসিনাকে যারা সমর্থন জানিয়েছিল, সেই খুনি হাসিনা নির্বাচনে গিয়ে যারা নিজেদেরকে প্রতিপক্ষ বা বিরোধী দল হিসেবে গঠন করতে চেয়েছিল তাদেরকে আমরা ডাকি নাই।
জি। এবং আওয়ামী লীগ রাজনীতিতে থাকবে কি থাকবে না সেটা কি সরকার বা সমন্বয়করা সিদ্ধান্ত নেবে কিনা?
আচ্ছা, এটা সমন্বয়কটা কোনো সরকার না, এখন সমন্বয়ক হয়ে সরকারে কেউ না, যারা সরকারে আছে তারা সরকারের হয়েই কাজ করতেছে। তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন কিংবা জাতীয় নাগরিক কমিটি বলেন, তার কোনো পার্ট নয়। এখন সরকার এখন যারা রয়েছে, অলওয়েজ প্রতিটা সরকারই বলে যে আমরা জনগণের জন্য কাজ করি, জনগণ যা চায় আমরা তাই করব। এখন জনগণ যদি চায় যে আওয়ামী লীগ নির্বাচন করবে না, সেই জনগণের কথাটাই তো সরকারে যারা আছে তারা বলবে, হ্যাঁ, যে জনগণ চায় যে আওয়ামী লীগ নির্বাচনে থাকবে না। তো সরকার এটা বলা তো ভুল বলবে না, কারণ সরকার তো জনগণের কথা নিয়েই কথা বলতেছে। কারণ সরকার তো এখন এককভাবে বা কোনো রাজনৈতিক দলের বা ছাত্রদের রাজনৈতিক দলের হয়ে কথা বলছে না। তারা নাহিদ ভাই স্পষ্ট বলে দিয়েছে, তারা বলে দিয়েছে যে আমরা যদি দল গঠন করতে হয় আমরা এই সরকার থেকে গিয়ে দল গঠন করব, দেন তারপরে নির্বাচনে অংশগ্রহণ করব। সরকারের থেকে তো কেউ নির্বাচনে অংশগ্রহণ করতেছে না। সেই জায়গা থেকে এখন সরকারের থেকে যারা কথা বলতেছে তারা অবশ্যই জনগণের হয়ে কথা বলতেছে। যেটা জনগণ চাইবে সেটা এই বর্তমান সরকারও চাইবে।
তারা তো জনগণকে জনপ্রতিনিধি না, মানে আমরা যদি বলি যে নির্বাচনের মাধ্যমে যে জনপ্রতিনিধি হওয়া দরকার সেটা না। তারা জনগণের পক্ষ হয়ে কিভাবে কথা বলে?
আচ্ছা, আপনি যদি বলেন যে সরকার এখন যারাই আছে, মানুষের সেবা যেই করুক, সে একজন চেয়ারম্যান হোক, মেম্বার হোক কিংবা সরকার হোক, সে তো জনপ্রতিনিধি হয়ে কাজ করতেছে। সেটা হোক নির্বাচিত কিংবা হোক হচ্ছে গিয়ে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার। আপনি সরকার হয়েছেন মানেই তো আপনি জনগণের সেবক হিসেবে কাজ করবেন। সুতরাং জনগণ কি বলতেছে আপনি সেটাই তো বলতে হবে। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের পরে প্রায় দেখা গেছে যে এ পর্যন্ত ৫০,০০০ মতো ভুয়া মুক্তিযোদ্ধা শনাক্ত করা গেছে। সো সে জায়গা থেকে যদি আপনি বলেন যে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের চেতনা কিংবা ২০২৪ সালের বিপ্লব, হ্যাঁ, দুইটা আলাদা হতেই পারে। এখন আমাদেরকে হচ্ছে গিয়ে পরের বার যেটা বললেন যে ১৯৭১ সালের সময় যে চিহ্নিত যে দলগুলা ছিল বা তাদের বিরুদ্ধে কেন কথা বলা হচ্ছে না। আপনি দেখেন, শেখ হাসিনা যে ১৬ বছর ছিল, ১৬ বছরে দেশের সিস্টেমের যেই পরিবর্তন এনেছে, কাঠামোগত যে পরিবর্তনটা ঘটেছে, সেখানে কাদের ফ্লোর ছিল? কোন রাজনৈতিক দলের কি ফ্লোর ছিল? হাসিনা তো খুঁজে খুঁজে বা আওয়ামী লীগ সরকার যেটা করেছে যে যুদ্ধাপরাধীদেরকে চিহ্নিত করে বিচার করেছে। এখন সে সময় এই মুক্তিযুদ্ধকে তো সবচেয়ে বেশি যদি ধারণ করে থাকে ১৯৭১ সালকে, সেটা তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান করেছে কিংবা শেখ হাসিনা সরকার করেছে, আর এদেশের জনগণও করেছে। এদেশের জনগণের যেরকম ম্যান্ডেট ছিল ১৯৭২ সালের সংবিধান এবং ৭৫ সালে যে বাকশাল কায়েম করার চিন্তা ভাবনা ছিল শেখ মুজিবের, সেটা টোটালি ভিন্ন ছিল। এখন সে জায়গা থেকে হাসিনা যখন ক্ষমতায় আসে তখন সে কি এই দলগুলোর বা হচ্ছে গিয়ে মুক্তিযুদ্ধের বিরোধিতা যারা করেছিল তাদের বিচার কি সে করে না? সে অবশ্যই বিচার করেছে। এখন সেই দলগুলার বিচারের পরে এখন যদি আপনি বলেন যে ২৪-এর এই গণবিপ্লবের পরে, এই ছাত্র জনতার আন্দোলনের পরে নতুন করে সেই দলগুলার বিচার করতে হবে, আমি তার আগে আপনাকে প্রশ্ন রাখতে চাই, আমরা যেই নির্বাচন নির্বাচন করতেছি, তাহলে এই গণ অভ্যুত্থানে যে ২,০০০ মানুষ মারা গেল, ১৯৭১ সালের বিচার আপনার আগে প্রয়োজন নাকি এই ২০২৪ সালে সর্বশেষ যারা মারা গেছে এদের বিচারটা সবার আগে প্রয়োজন? ১৯৭১ সালে তো বাইরের একটা দেশের সাথে আমাদের যুদ্ধ ছিল, পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে আমরা লড়াই করেছি। আর যখন ঘরের শত্রু ঘরের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে যখন নিজেদের বুকে গুলি চালিয়েছে, এদের বিচার কি আগে করা উচিত নয়? আপনার কাছে কি মনে হয় না যে এদের বিচার আগে করা উচিত?
জি, আপনি যে বলছেন যে সংবিধানকে আপনারা মুজিববাদী সংবিধান বলছেন বা ৭১ এর সংবিধানকে আপনারা মুজিববাদী বলছেন, সেটা কি আপনাদের ঠিক হচ্ছে? মানে সংবিধানের পরবর্তী যে সংস্কারগুলো হয়েছে সেগুলো নিয়ে বিতর্ক, সেগুলো যে যার যার সুবিধা মতো পরিবর্তন করেছে।
আপনি দেখেন ১৯০০
কিন্তু ৭১ এর সংবিধান।
হ্যাঁ, এটা হ্যাঁ সংশোধন হয়েছে, কিন্তু এটা প্রতিষ্ঠা কে করে দিয়ে গিয়েছিল? সেই ১৯৭২ সালেই তো মুজিববাদ সরকার সংবিধান গঠন করেছিল। সেই সংবিধানের উপর ভিত্তি করে তো শুধুমাত্র পরিবর্তন হয়েছে, তাই না? সংশোধন হয়েছে, কিন্তু পুরোপুরি কি এর পট পরিবর্তন হয়েছে কিংবা এই সংবিধান যেভাবে রচিত হয়েছিল তার কাঠামোগত কিংবা শেখ পরিবারকে হচ্ছে গিয়ে নিরাপত্তা দেওয়ার জন্য যে সকল আইন করা হয়েছিল, এই বিভিন্ন বিষয় যা সংবিধানে রয়েছে এগুলো কি আদৌ বাতিল হয়েছিল? কিছুই তো হয় নাই। তাহলে আপনি দেখেন যে সংবিধানের হচ্ছে পদে পদে এত হচ্ছে সমস্যা, সেই সংবিধান রেখে কি করবে? এই বাকশাল কায়েম করতে চাইছিল কিসের উপর ভিত্তি করে? শেখ মুজিব তো সেই ১৯৭২ সাল সংবিধানের উপর নির্ভর করে ১৯৭৫ সালে নিজেকে প্রতিষ্ঠিত করতে চেয়েছিল। এখন সেই জায়গা থেকে যদি আপনি বলেন যে আমরা ১৯৭২ সালের সংবিধান পুরোপুরি ফেলে দিলেও দেশের কাঠামোগত যেই সংবিধান দরকার বা দেশের মানুষের জন্য যে সংবিধান দরকার সেটা ৭২ সালের সংবিধান থেকে হয়তো বা 70% থাকতে পারে, হয়তো বা 50% থাকতে পারে, যেটা জনগণের বিরুদ্ধে যায়, যেটা হচ্ছে ফ্যাসিস্টদের কায়েম করার জন্য রচিত হয়েছিল, সেই সংবিধানকে আমরা ফেলে দেব। পুরো সংবিধান ফেলে দিয়ে যে সংবিধানের সব নিয়ম কানুন আইন সবকিছু যে বাতিল করে দিচ্ছি তা তো আমরা বলছি না।
জি। অসংখ্য ধন্যবাদ।